ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে দেশটিতে শিগগিরই ভয়াবহ হামলা চালানোর হুমকি দিয়েছে ইসরায়েল। হুমকির মুখে অনমনীয় মনোভাব প্রকাশ করেছে ইরান। ইসরায়েল চূড়ান্ত সীমা অতিক্রম করলে ইরানের সশস্ত্র বাহিনী কঠোর জবাব দেবে বলে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে তেহরান। এদিকে ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের গাজায় হামাস সরকারের প্রধান রাভি মুস্তাহ সহ তিনজন নিহত হয়েছেন। তিন মাস আগে ওই হামলা চালানো হয় বলে জানিয়েছেন ইসরায়েল। লেবাননে ইসরায়েলি বাহিনীর হামলায় অব্যাহত রয়েছে। সেখানে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি স্থল বাহিনীর মধ্যে তীব্র লড়াইয়ের খবর পাওয়া গেছে। হিজবুল্লাহ নেতা হাসান নাসিরুল্লাহ, হামাস নেতা ইসমাইল হানিয়া ও ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের কমান্ডারদের হত্যার জবাবে গত মঙ্গলবার রাতে ইসরায়েলে বড় পরিসরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইরানের এই হামলার পর কঠোর পাল্টা হামলার অঙ্গীকার করেছে ইসরায়েল। ইরানের তেল ক্ষেত্রের পাশাপাশি পারমাণবিক স্থাপনায়ও ইসরায়েল হামলা চালাতে পারে এমন কথা শোনা যাচ্ছে। তবে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পক্ষে নন জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। ইরানের হামলার পর মঙ্গলবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনায়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরান আজ রাতে বড় ভুল করে ফেলেছে, এর জন্য দেশটিকে চড়া মূল্য দিতে হবে। ইরানে শিগগিরই হামলা চালানো হবে বলে জানিয়েছেন জাতিসংঘে নিযুক্ত ইসরায়েল রাষ্ট্রদূত ড্যানি ড্যানন। তিনি গত বুধবার রাতে সিএনএনকে বলেছেন, গত মঙ্গলবার রাতে যা ঘটেছে সেটা ছিল নজরবিহীন পাল্টা হামলা। আজ যেমনটা আজ বুধবার নিরাপত্তা পরিষদে আমরা বলেছি ভয়াবহ জবাব দেওয়া হবে, সেটি হবে খুব শিগগিরই। কাতারের দোহায় বুধবার শুরু হওয়া এশিয়া কো অপারেশনের ডায়ালগ সম্মেলনে অংশ নিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। গত বৃহস্পতিবার সম্মেলনে দেওয়া ভাষণে ইসরায়েলের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি বলেছেন, কোনো ধরনের সামরিক হামলা, সন্ত্রাসী কর্মকাণ্ড কিংবা আমাদের চূড়ান্ত সীমা অতিক্রম করা হলে আমাদের সশস্ত্র বাহিনী কঠোর জবাব দেবে। লেবাননের দক্ষিণ অঞ্চলে গত বিমান হামলা চালিয়েছে হিজবুল্লাহর পনেরো যোদ্ধাকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। এছাড়া দিনের শুরুতে লেবাননের রাজধানী বৈরুতে কেন্দ্রস্থলে ইসরায়েলের হামলায় নয়জন নিহত হয়েছেন, আহত হয়েছেন চোদ্দ জন। হিজবুল্লাহর একটি স্বাস্থ্যকেন্দ্র লক্ষ্য করে এই হামলা চালানো হয়।
লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বৈরুতে একটি স্বাস্থ্য কেন্দ্রে ইসরায়েলি হামলায় নয়জন নিহত হয়েছেন। জরুরি পরিষেবা দিতে আসা হিজবুল্লাহর সঙ্গে সংশ্লিষ্ট সংস্থা ইসলামিক হেলথ অথরিটি জানিয়েছে, নিহত নয় জনের মধ্যে দুইজন স্বাস্থ্যকর্মী সহ তাদের সাতজন কর্মী নিহত হয়েছেন। গতকাল লেবাননের রাজধানী বৈরুতে হিজবুল্লাহর গোয়েন্দা সদর দপ্তরেও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। পাশাপাশি দক্ষিণ লেবাননে পঁচিশটি গ্রামের বাসিন্দা সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী।